সোনামুড়া মহকুমার অন্তর্গত বক্সনগর আরডি ব্লকের অধীনে দক্ষিণ ক্লাব জেলা গ্রাম পঞ্চায়েত অবস্থিত দক্ষিণ কলমচৌড়া এলাকাবাসীর উদ্যোগে বত্রিশ প্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান চলছে। নাম কীর্তনের শুভ সূচনা হয় আঠারোই পৌষ চোদ্দশো তিরিশ বাংলা ইংরেজি চৌঠা জানুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার রাত নটা ত্রিশ মিনিটে মহানাম যজ্ঞের শুভ অধিবাস ও ঘট স্থাপনের মাধ্যমে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। এদিন সন্ধ্যায় আটটা নাগাদ শ্রীকৃষ্ণ এবং রাধা সাজিয়ে শুভ বিশাল র্যালির মাধ্যমে গঙ্গা নিমন্ত্রণ এবং গঙ্গা আনয়নের মাধ্যমে নিমন্ত্রণ এবং সনাতনের রীতিনীতি অনুসারে শাস্ত্র মোতাবেক অধিবাস। দক্ষিণ কলমচৌড়া এলাকাবাসীর উদ্যোগে অন্যান্য বছরের ন্যায় এবছরও মহাপ্রভুর সংকীর্তন পালন করার সিদ্ধান্ত গৃহীত হয়। রাজ্য এবং বহিরাজ্য বিখ্যাত কীর্তনীর দল দ্বারা সুধা পরিবেশনের কীর্তন কমিটির পক্ষ থেকে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। এই কীর্তন অনুষ্ঠানের নাম সুধা পরিবেশনা রয়েছেন নব নিত্যানন্দ সম্প্রদায় উদয়পুর, শিবশক্তি সম্প্রদায় ধর্মনগর, শ্রীমদ্ ভগবত সম্প্রদায় আসাম, মঞ্জুশ্রী সম্প্রদায় শিলচর, গৌর বিষ্ণুপ্রিয়া সম্প্রদায় চন্দ্রপুর। আঠারোই পৌষ থেকে বাইশে পৌষ পর্যন্ত মহাপ্রভুর অনুষ্ঠান চলবে। ভগবত পাঠ দুদিন চলেছিল। উৎসব কমিটির সম্পাদক সমীর রায় সংবাদ প্রতিনিধিদের জানিয়েছেন, দক্ষিণ কলমচৌড়া মহানাম সংকীর্তন হরিনাম এবছর নিয়ে তেইশতম বর্ষে পা রেখেছে। শুধু কীর্তন বললে হবে না, মহামিলনের তীর্থক্ষেত্র ক্ষেত্র বলা হয়। জাতি ধর্ম সকল লোকজনেরা এসে কীর্তন শ্রবণ করেন এবং ভক্তিভরে মনের আনন্দ মঙ্গলের প্রতি, সমাজের প্রতি এবং ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে ওদের ভবিষ্যৎ প্রজন্মকে সকল ধর্মের প্রতি বিশ্বাস ভরসা রেখে সমাজকে এগিয়ে নেওয়ার জন্য মন্ত্র প্রদান করা হয়।
সর্বপ্রথমে আমি শ্রী সজল সরকার, দক্ষিণ কলমচৌড়া উৎসব কমিটির সহকারী কোষাধ্যক্ষ। আজকের এই তেইশতম যে উৎসব চলছে সোনামুড়া সাব ডিভিশনের সিপাহীজলা অন্তর্গত, সেই উৎসব আমাদের খুব গর্বের বিষয় যে এই উৎসব এই সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে খুব প্রতিক্রিয়া সবার মনে আনে যে কলমচৌড়া উৎসব কতদিন কবে আসবে, এবং সবাই এই আগ্রহ থাকে যে এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। এবং এই উৎসবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শেষে সবাই অংশগ্রহণ করে এবং হরিনাম সংকীর্তন শ্রবণ করেন। এবং এই শ্রবণে যে দলগুলি আনা হয় সেই দলগুলি খুব অর্থের বিশাল অর্থের বিনিময়ে আনা হয়। কলকাতা থেকে এবং ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে দল আনা হয়। সেই দলের যে সুকণ্ঠ মধুস্বর তাহা শ্রবণ করতে সনাতনী ভাইয়েরা ভিড় জমে এবং সেই আমাদের যে কমিটির উদ্যোগ, সেই কমিটির উদ্যোগের মধ্যে সেই যে উৎসবকে কেন্দ্র করে যে মেলা চলে, সেই মেলা খুব সুশৃঙ্খলভাবে চলে এবং তাতে কোনো ঝগড়া ঝামেলা কিছুই হয় না। এবং সে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে শ্রোতারা এখানে আসে এই কীর্তন শ্রবণ করার জন্য। আর তাছাড়া সেই সনাতনীর যে সারা বিশ্বব্যাপী যে আলোড়ন সৃষ্টি করেছে ইসকন, হ্যাঁ, তারাও বিভিন্ন প্রান্ত থেকে আসে যে কীর্তন শোনা শোনার জন্য। এবং আমরা যাতে ভবিষ্যতে সেই গর্বের বিষয়টাকে এবং কীর্তনটাকে সুমধুর এবং সুউজ্জ্বল করে রাখতে পারি, তার জন্য যারা যারা এই মিডিয়ার মাধ্যমে শুনছেন এবং দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাবো।
নমস্কার, thank you. দক্ষিণ কলমচৌড়া কীর্তনের ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
দক্ষিণ কলমচৌড়া দক্ষিণ কলমচৌড়া উৎসব কমিটির পক্ষ থেকে আমি সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। দক্ষিণ কলমচৌড়া উৎসব কমিটির সভাপতি আমি শ্রী চিত্তরঞ্জন সরকার। এলাকাবাসী নিয়ে দীর্ঘদিন ধরে এই উৎসব প্রতিষ্ঠিত হয়েছে। আমরা সবাই মিলে পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলমান সবাইকে নিয়ে আমরা এখানে একটা মিলন মেলা তৈরি হচ্ছে। মহাপ্রভুর উৎসব আমরা আজকে তিরিশ বছর যাবৎ এখানে করতেছি। আশা করি আরও দীর্ঘদিন এই উৎসব পরিচালনা করার জন্য ভগবানের কাছে আমরা প্রার্থনা করি, কামনা করি এবং আইন শৃঙ্খলা বজায় রেখে আমাদের উৎসব খুব ভালোভাবে চলছে এবং জনগণ প্রত্যেক বৎসরেই এখানে দশ হাজার বারো হাজার সমাগম হয়, মিলন হয়, আমাদের কোনো সমস্যা হয় না। এবং প্রত্যেক পাড়া পাড়া বা প্রত্যেক গ্রামে গ্রামে আমরা চাঁদা কালেকশন করে আমাদের উৎসব পরিচালনা করি, সুন্দরভাবেই আমাদের উৎসব প্রতিষ্ঠিত হয়। আশা করি আগামী দিনও আমরা শৃঙ্খলা, আইন শৃঙ্খলা মেনেই আমরা উৎসব পরিচালিত করব। এই আশা আকাঙ্ক্ষা রেখে সবার কাছে আমরা কামনা করি, প্রভুর কাছে কামনা করি যাতে আগামী দিনও আমরা উৎসবগুলি সমাপ্ত করতে পারি।
প্রতি বৎসরের ন্যায় গৌরাঙ্গ মহাপ্রভুর চার দিনের কীর্তন আজকে সমাপ্তির দিনে আমি এখানে উপস্থিত হতে পেরে এবং গর্বিত এবং নিজেকে আনন্দিত বোধ করছি।
ধন্যবাদ।
এর সাথে সাথে এই এরিয়াতে দীর্ঘদিন যাবৎ এই গৌরাঙ্গ প্রভুর কীর্তন হয়ে থাকে। বিশেষ করে অনুকূল ঠাকুরের শত বা শতাশ্রমও এখানে রয়েছে। অনুকূল ঠাকুরের মূল আশ্রম এখানকার বাসিন্দারা রয়েছে। অনুকূল ঠাকুরের সবাই এখানকার শিষ্য বেশি। বস্কনগরে রাম ঠাকুরের শিষ্য রয়েছে। আমি যখন এরিয়ার মন্ত্রী ছিলাম তখন কিন্তু রাম ঠাকুর এবং অনুকূল ঠাকুরের দুটির কর্মকাণ্ড খুব ভালোভাবে চলতো। আমি রাম ঠাকুরের মন্দির সূচনাও করেছিলাম বস্কনগর। আর এই যে কীর্তন হচ্ছে, এই কীর্তনটা কেন্দ্র করে এই এরিয়াতে মেলা স্বরূপ মানুষের যুবক যুবতী, মহিলা, পুরুষ, সমস্ত শিশু, সমস্ত স্তরের মানুষ যে আজকে এ তার মধ্যে চার দিন অংশগ্রহণ করেছে। আজকে বিদায়ের দিনে সেই অবস্থানকে অনেকের মনের ব্যথা হয়ে যাবে, আগামী এক বছর আবার বসে থাকতে হবে এই দিনটির জন্য। সেই কারণে যারা এই উৎসবকে তুলে ধরার জন্য আর্থিক সাহায্য থেকে শুরু করে শ্রম সহকারে দিয়েছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং সরকারের পক্ষ থেকেও ধন্যবাদ জানাই, ডক্টর মানিক শাহর পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাই।
বহু কষ্ট কইরা হরে মন করলা সাদের বাড়ি, সেই বাড়িতে কেউ থাকবে না, যাইতে হবে ছাড়ি। বহু কষ্ট কইরা হরে মন করলা সাদের বাড়ি, সেই বাড়িতে কেউ থাকবে না, যাইতে হবে ছাড়ি।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Ram Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
কে করো খাটি, কাটতে সময় করো পুঁজি, মনকে করো খাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কো কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কো কাঁদবে না।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।